খা চুমকি, বেশি করে খা, তাড়াতাড়ি বড় হ।
বিলকিস, তুই কি আমার বউ হবি?
দাঁত আর তুই কি জায়গায় জায়গায় স্বপ্ন দেখোস নাকি? আয় চুমকি আয়, ঘাস খা,
মনে জানি থাকে।
খা বে ভালো করে খা, খায়া তাড়াতাড়ি বড় হ। নে, তারপরে তোরে নিয়ে কত জায়গায় ঘুরমু। খায়া বড় হবি, আমার সাথে সাথে ঘুরবি, তোরে কত জায়গায় নিয়ে যামু। হ্যাঁ,
বিলকিস, কিরে বিলকিস, ভয় পাইছে আমার দেখা?
ভয় পামু কে?
তাও ঠিক, ভয় পাবি কে? আমি তো বাঘও না ভাল্লুকও না। আচ্ছা তরে,
তুই আমার ছাগলরে ভালো মতো খাওয়াবার দিচ্ছে, কি কবি ক?
আচ্ছা খাওয়াইসনি, তরে যে ওই দিন একটা কথা কইলাম, তুই তো কথাটার উত্তর দিলি না।
হুম, কি কথা? এই বিলকিস কারো জবাব দেওয়ানোর লেগে বইসা নাই, ঠিক আছে?
বিলকিস, হাতে কিন্তু একদম সময় নাই, হাতে আছে মাত্র চার দিন। এই চার দিন পরে কিন্তু আমি অন্য কারো জামাই হইয়া যাব।
চার দিন কেন, চার বছর হয়ে গেল তোর লগে আমার কিছু হবো না।
বিলকিস রে, যোগ্য পাত্র হারাইলে কাঁদবি রে তুই আড়ালে, কথাটা মনে রাখিস।
ওই দিন আর নাই, এখন চারপাশে যোগ্য পাত্রের সরাসরি। খা চুমকি, বেশি করে খা, তাড়াতাড়ি বড় হ।
বিলকিস, তুই কি আমার বউ হবি?
দাঁত আর তুই কি জায়গায় জায়গায় স্বপ্ন দেখোস নাকি? আয় চুমকি আয়, ঘাস খা।
মনে জানি থাকে, আমি কিন্তু ছাড়ুম না তরে।
হুম, আ যত সব। চুমকি, এই চুমকি, কই গেলি রে তুই?
এই কনে খুঁজমু এই চমকি রে এখন আমি? হ্যাঁ কই গেছে এখন আর ভালোই লাগতেছে না।
কিরে বিলকিস, কি খুঁজছস? কুত্তা নাকি?
আমার চমকি দেখ কদ্দুস, তুই ভালো করে জানস আমি কি খুঁজতেছি।
তুই কি খুঁজছস আমি কেমনে জানবো?
আমার ছাগল রে কুত্তায় নিয়ে গেছে।
তাইলে আর খুঁজা লাভ কি? কুত্তার পেটে পাড়ি দিতে তো তোর ছাগল।
একটা থাপ্পড় দিয়া দাঁত ফালাই দিমু, তাড়াতাড়ি কো আমার ছাগল কই।
আশ্চর্য বিষয়, তোর ছাগল কই আমি কেমনে কমু?
তুই করছস আমার ছাগল চুরি।
দেখ বিলকিস, তুই কিন্তু ছাগল হারায় পাগল হয়ে গেছস।
আমি তোরে বিয়া করতে রাজি হই নাই, তাই তুই আমার ছাগল চুরি করে নিয়ে গেছস।
কি মুসিবত, বিয়া করতে রাজি হস নাই, চুরি করলে তরে করমু, ছাগল রে করবার যামু কেন?
আমি এত কিছু বুঝি না, আমার তুই ছাগল এনে দে, আমার ছাগল এনে দে।
আরে কি শুরু করছে, থাম থাম, দেখ তুই কান্না করলে কিন্তু আমি সহ্য করতে পারি না।
তাই
আরে হ, আমার লগে আয়, আমাকে গোয়াল ঘরে তোর ছাগল রাইখা দিছি।
আমার ছাগল তুই চুরি করলি গা?
দেখ তোর আমি শিক্ষা দিতে চাইছিলাম, কিন্তু তোর কান্না দেখা না আমার কষ্ট পাইতেছে। এর তোর ছাগলটা আমি তোরে দিয়া দিব।
আমি আমার ছাগল রে অনেক ভালোবাসি, তুই আমার ছাগল চুরি করলি গা?
দেখতেরি একটা ছাগল হয়ে কত ভালোবাসা পায়, আর আমি মানুষ হয়ে খালি অবহেলা পাইলাম।
তো ছাগল হয়ে যা না, তোরও ভালোবাসবো।
দেখ বিলকিস, তোর প্রেমে আমি পাগল হয়ে আছি, তোর ভালোবাসা দিয়ে আমার সারাইয়া তোল বিলকিস।
শেষমেশ মনটা কাইরাই নিলি বান্দর সেরা।
আমি তোর মনে থাকতে চাই, ভালোবাসি তোরে বিলকিস।
আমিও ছাগল চোররে ভালোবাসি, তাই শরম করে।